রায়ান, আমরা তো কালকে বাংলাদেশ চলে যাচ্ছি, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ।
বাংলাদেশে নেমেই তিনজন মানুষকে সে সবার আগে দেখতে চায়। রায়ান ওদিন বললো, রায়ান বলো তো কাকে কাকে দেখতে চাও?
নানু।
এটা নিব চিন্তা করতেছি, তিনটা থেকে দেখি যে তিনটা থেকে একটা নিব। তো আসলে আমার ইচ্ছে আর গোল্ড কি নিব কি পরবো সেটাই চিন্তা করতেছি। বেশি কিছু নিব না, গোল্ড মানে দুই আঙ্গুলের জন্য দুইটা পরে যাব। এই যে এই চুড়িটা নিতে পারি হয়তো এদিক ওদিক গেলে।
তো হাতে পড়লে বাড়ায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো আজকের ব্লগটি প্যাকিং দিয়ে শুরু করলাম, মানে প্যাকিং তো সব আগেই করে ফেলছি। আর এই যে ফাইনাল প্যাকিং আর কি, যে র্যাপিং, প্লাস্টিক র্যাপিং দিয়ে সুন্দর করে র্যাপ করে নিলাম। আজকে হচ্ছে 9 তারিখ, 10 তারিখ আগামীকাল আমাদের ফ্লাইট ইনশাল্লাহ। তো আজকে রাতেই সব কমপ্লিট করে ফেলবো, মানে যা র্যাপ ট্যাপ বাকি আছে সব কিছু। এ তো আমাদের হচ্ছে কয়টা, 4টা কার্টুন আর হচ্ছে 3টা লাগেজ, আর হচ্ছে আরও 3টা ছোট ব্যাগ হইব, ওটা হচ্ছে হ্যান্ড ক্যারির জন্য। এই যে এখানে একটা আছে, আর হচ্ছে ওই যে ওইখানে একটা আছে। তো আর রায়নের বাবার ল্যাপটপের ব্যাগ ট্যাগ মিলিয়ে 3টা ব্যাগ হবে আর কি, 3টা হ্যান্ড ক্যারিতে। আর এগুলি সব কেবিন লাগেজে যাবে। তো এই তো বেশি না, 3টা লাগেজ আর হচ্ছে 4টা কার্টুন। তো সুন্দর করে র্যাপিং করে নিলাম। তো কালকে ইনশাল্লাহ যাচ্ছি। কালকে হচ্ছে আমাদের কয়টায় ফ্লাইট, কয়টায় হচ্ছে আমাদের 7টা বাজে ফ্লাইট। আর আমরা এখান থেকে বাসার থেকে রওনা দিব 3টা 3:30টার মধ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো যতটুকু পারি যেভাবে পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে তো তেমন কিছু নাই কাজকর্ম যে আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নাও তেমন করি নাই, করছি হালকা পাতলা। আর হচ্ছে আর এই যে টুকটাক কাজ করলাম, ঘরটর যেগুলা ভিতরে রাখা টাকার ওগুলো রাখলাম, আর এগুলি প্যাকিং করলাম হচ্ছে এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো ক্যামেরাটা অফ করি। এই তো আমাদের লাগেজ টাগেজ সব গুছানো শেষ, ফাইনাল। তো এই যে সবগুলা র্যাপিং করে নিলাম, এখন আর র্যাপিং করার কিছু নাই। একদম আলহামদুলিল্লাহ সুন্দরভাবে র্যাপিং করা হয়ে গেছে।
এই যে সুন্দরভাবে সবগুলো র্যাপিং করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে নিশ্চিন্তা। তারপরে এখন হচ্ছে 2-1 কেজি বেশি আছে, এখন এটা নিয়ে একটু টেনশন হইতেছে, জানি না কি হয়। কেবিন লাগেজে 2-1 কেজি বেশি আছে, আর হ্যান্ড লাগেজে ঠিক আছে, মাপ পারফেক্টই আছে, মানে তিনজনে তো 21 কেজি, 21 কেজি আছে। তো এই আর কি। তো এখন হচ্ছে ব্যাগ ট্যাগ পার্সটা সব গুছাবো, যা যা নিব, পাসপোর্ট টাসপোর্ট এগুলো সব ব্যাগে ভরিয়ে রাখবো এখন। আর তেমন কিছু করার নাই, কালকে ইনশাল্লাহ 3টার মধ্যে আমরা বের হয়ে যাব। আর আমাদের দিতে যাবে হচ্ছে রাফি ভাই আর সৈকত ভাই। তো আমরা চাইছিলাম যে গ্রাব কল দিয়ে একদম বড় একটা গাড়ি কল দিয়ে একবার চলে যাব। তো ভাই রাফি ভাই আর সৈকত ভাই <laughs> বারবারই বলতেছে যে না, আমরা থাকতে আপনারা গাড়ি ভাড়া করবেন কি জন্য, দুই দুইটা গাড়ি আছে, আমরা দিয়ে আসবো। তো রাফি ভাই আর সৈকত ভাই দিয়ে আসবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। রায়ানের পরীক্ষা শেষ। রায়ান হচ্ছে 24 ঘন্টাই শুধু কি করে, শুধু গেম খেলে। সে নাকি প্রতিদিন এখন 24 ঘন্টায় গেম দেখবে। রায়ান, আমরা তো কালকে বাংলাদেশ চলে যাচ্ছি, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ।
রায়ান অনেক খুশি। রায়ান হচ্ছে, রায়ান অবশ্য তিনটা কথা, তিনজন বাংলাদেশে নেমেই তিনজন মানুষকে সে সবার আগে দেখতে চায়। রায়ান ওদিন বললো, রায়ান বলো তো কাকে কাকে দেখতে চাও?
নানু, চাচু, তারপর কাটপিস।
হ্যাঁ, Cut piece.
হ্যাঁ।
আচ্ছা, কাটপিস মানে আমার একটা খালা আছে, ওই খালার বাসায় রায়ানের বাবা যখন ফার্স্ট মালয়েশিয়া আসে তখন আমি তো মুন্সিগঞ্জে 1 বছর ছিলাম আমাদের বাসায়। তো আবার খালার বাসায় প্রায় যাওয়া হইতো, প্রায় বেশ কিছুদিন 1 মাসের মতো আমার খালার বাসায় থাকা হয়েছে। তো তখন রায়ানকে তো আমার খালা অনেক আদর করছে, আর রায়ানের অনেক মনে আছে ওই মানে খালার বাসার কথা মনে আছে, খালার কথা মনে আছে। তো ওই খালাকে সে কাটপিস বলে। তো সেটার গল্প, কাটপিস কেন বলে সেটা অনেক কাহিনী, সেটা আর নাই বলি। তো না, রায়ান ওদিন হঠাৎ বলতেছে যে মামি আমি বাংলাদেশে গিয়েই প্রথম আমার নানুকে দেখতে চাই, আর ওর চাচু আছে, ছোটো চাচু সায়াম চাচু, তাকে দেখবে, আর ওই আমার ওই খালাকে দেখবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ সবাইকে দেখতে পারবা।
তো এই আর কি, এখন হচ্ছে ব্যাগ ট্যাগ গুছাবো। এখন হচ্ছে এই যে ব্যাগ ট্যাগ নামাই নেই, কোন ব্যাগটা নিব চিন্তা করতেছি, কোন জামাটা পরবো সেটাও চিন্তা করতেছি। দুইটা জামা কিনছি পরে যাওয়ার জন্য, কিন্তু এখন কেন জানি ওগুলো আবার পরতে ইচ্ছা করতেছে না। ভাবতেছি নর্মাল থ্রি পিসই পরে যাব, থ্রি পিস পরলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। চিন্তা করতেছি এই ব্যাগটা নিয়ে যাব, এটা নিব নাকি আরেকটা আছে ওইটা নিব। এটা হচ্ছে যে জারাপু দিয়েছিল এই ব্যাগটা, আমার কাছে এত ভাল লাগে, জারাপু এই ব্যাগটা দিছিল আমারে। তো এটা অনেক সুন্দর ব্যাগটা, আমি যেখানে যাই এই ব্যাগটা বেশি নেই, কারণ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে ব্যাগটা। তো চিন্তা করতেছি এটাই নিয়ে যাব বাংলাদেশে। আরেকটাও আছে দেখাই, ওটা কি নিব নাকি চিন্তা করতেছি। এই যে এই দুইটা, মানে এই তিনটা একটু নতুন নতুন, এখন কোনটা যে নেই। এটাও সুন্দর, কিন্তু এটা একটু ছোট। এটা আমি কিনছিলাম যে লুলু থেকে, এটা বেশি নেওয়া হয় না। আর এটা ভালো ইউজ করা পড়ছে, এটা অনেকবার যেখানে যাই, এটা মানে এত হালকা লাইট ওয়েট, মানে এটা নিতে সব জায়গায় অনেক সুবিধা। তো এটা চেনটাও মানে ভিতরে জারাপুরটাও অনেক জায়গা আছে ভিতরে, পাসপোর্ট টাসপোর্ট নিতে জায়গা আছে অনেক। এখন এটা নিব না ওইটা নিব না এটা নিব চিন্তা করতেছি। তিনটা থেকে দেখি যে তিনটা থেকে একটা নিব, তো আসলে আমার ইচ্ছা এটাই নিব, দেখি এটাই নিব, কারণ এই ব্যাগটা সুন্দর, ভাল লাগে, এটাই নিয়ে যাব। এখন ড্রেস কোনটা পরবো সেটাই চিন্তা করতেছি, দেখি বের করি। রাত্রে সব ঠিকঠাক করে রাখবো যেন সকালবেলা, কারণ সকালে উঠতে উঠতে এমনি একটু দেরি হয়ে যাবে। আর টুকটাক তো একটু রান্নাবান্না করে, রান্নাবান্না তেমন কিছু করবো না, হয়তো ভাত ডাল একটু ডিম ভাজা করে জাস্ট খেয়ে যাব এই আর কি। পরে বিকালবেলা এয়ারপোর্টে খাওয়া যাবে। তো এই তো টুকটাক গুছগাছ আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখন হচ্ছে যে ড্রেসিং টেবিলে এটা দেখতেছি যে আমি কি নিব চিন্তা করতেছি। রায়ান, তোমার মাস্কের কথা কিন্তু মনে করো, মাস্ক ও যে তোমার ও যে ইয়েতে রাখছি, কি জানি বলে, ও যে স্কুলে ট্রলি ব্যাগটা আছে না, ওইটার মধ্যে রাখছি। আমার সাথে সাথে কিন্তু মাস্ক পরতে হবে। তো এই যে ঘড়িটা কিনছি, এই ঘড়িটা আপনারা হয়তো ভাবির হাতে দেখছেন, দেখে ভাবিরটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তো ভাবিকে বলছিলাম যে ভাবি লিঙ্কটা দিয়ে আমি একটা অর্ডার করব। তো আমি একটা অর্ডার করছি, কালারটা আমার কাছে খুবই ভালো লাগে আর ঘড়িটাও সুন্দর। তো এই ঘড়িটা পরে যাব ইনশাল্লাহ। এটা এখানে রাখি।
আর হচ্ছে আর গোল্ড কি নিব কি পরবো সেটাই চিন্তা করতেছি। বেশি কিছু নিব না গোল্ড, মানে দুই আঙ্গুলের জন্য দুইটা পরে যাব। আর এই বড়টা নিব না, বড়টা পরবো না, বড়টা থাক বাসায়। বড় জিনিস পরতে আমার কেন জানি ভালো লাগে না। হয়তো এক বিয়ে শাদীর অনুষ্ঠান হলে বড় জিনিস পরলে মানায়, বড় কোনো পার্টি বড় কোনো অনুষ্ঠান হলে, আর নাহলে এমনি নর্মাল বড় জিনিস আমার কাছে ভালো লাগে না। এখন দেখি ব্রেসলেট পরতেও পারি নাও পরতে পারি, ঠিক নাই। কানের তো আছে পরা, কানের স্বর্ণের কানের জিনিস তো আছেই। আর এই দুইটা পরবো ইনশাল্লাহ, দেখি দুই হাতে দুইটা পরে যাব, দুই আঙ্গুলে আর কি। আর হাতে ঘড়ি পরবো, আর নর্মাল আমার চুড়ি আছে, ওই নর্মাল চুড়িটা পরবো ইনশাল্লাহ। নর্মাল চুড়ি এই যে এটাও পরতে পারি, ওদিন পরছিলাম। এই চুড়িগুলি না পরলে সবাই খুব পছন্দ করে। এই চুড়িগুলা যে দেখে হাতে ও মানে সবাই জিজ্ঞেস করে চুড়িগুলা কোথায় কিনছো, অনেক সুন্দর চুড়ি। এই হয়তো এই দুইটা পরতে পারি নর্মাল হাতে, সিম্পল চিকন সিম্পল এই আর কি নিব পরবো। এটা চারটু মোটা আছে, ওইটাও সুন্দর, ওইটা দেখি কই রাখছি, ওইটাও নিতে পারি। আমার এই ড্রয়ারটা একটু অগোছালোই আছে, কারণ এদানিক তেমন একটা গুছগাছ করি নাই, অগোছালোই আছে। আর তেমন কিছু নেব না, আর তেমন অর্নামেন্টস আর কি নিব। এই যে এই চুড়িটা নিতে পারি, হয়তো এদিক ওদিক গেলে একটু হাতে পরলাম, আর যাওয়ার সময় হয়তো এই দুইটা পরলাম, আর এক হাতে করি পরলাম, এই আর কি। আর এই আংটিটা নিব ইনশাল্লাহ, এই আংটিটা নিব, হাতেই পরবো, এদিক ওদিক গেলে জামার সাথে পরলে ভাল লাগে। আর কয়েকটা হিজাব পিন নিয়ে যাব, এই আর কি টুকটাক। আর কয়েকটা নিয়ে লিপস্টিক নিয়ে যাব। ক্রিম নিছি আমি, ওটা লাগেজে ঢুকাই ফেলছি, ক্রিম নিছি। আর হচ্ছে কিছু হিজাব পিন, এই যে এটা যারা আপু দিছিল আমাকে, এই যে আর রাশিদা আর দিছে, সুন্দর। আমি এটা সব সময় এদিক ওদিক গেলে পড়া যায়। তারপর ওদিন ভাবি আমাকে একটা দিল, যারা আপু আবার একটা দিছে ওদিন আমার ম্যারেজ ডে উপলক্ষে, যে এটা মনে হয়, হ্যাঁ এটাই তো দিল, এই যে এটা, এটাও সুন্দর। তারপরে এটা মনে হয় ভাবি দিছিল, হাতে ভাবি দিছিল, মনেও নাই আমাকে। ভাবি যারা আপু ওরা বেশিরভাগ দেয়, আমি নিজে হিজাব কিনতাম না, একটা কিছু কিনি না, বেশিরভাগ ভাবিই দিছে।
এটা দিছিল তাসলিমা, তাসলিমা আমাকে দিছিল, এটাও পরি, এটাও পরা হয়। এখন দেখি আর কি কি নিতে পারি টুকটাক, যে এই ব্যাগটার মধ্যে নেব নাকি চিন্তা করতেছি, এই আর কি। তো ঠিক আছে, আমি একটু ব্যাগ ট্যাগ গুছগাছ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে।